আপনি কি হাওয়া বদল করতে চান? তাহলে চলুন ঘুরে আসি এমন এক জায়গা যেখানে গেলে নদীর জলে দেখতে পাওয়া যায় সোনা। সেখান থেকেই নদীর নাম সুবর্ণরেখা। স্বচ্ছ নীল আকাশে সাদা মেঘের ভেলা আর নিচে কাশফুলের অপরূপ সৌন্দর্য। প্রকৃতির এমন রূপ দেখতে হাজারো হাজারো মানুষ যেখানে ছুটে আসে তার নাম ঘাটশিলা। কলকাতা থেকে ভোর পাঁচটায় যাত্রা শুরু করেছি। এবার আমরা যাচ্ছি বাই রোডে। কিন্তু আপনারা যারা ট্রেনে আসতে চান, হাওড়া থেকে সকাল ছটা কুড়ির বারবিল জনশতাব্দী এক্সপ্রেস বা ছটা তিরিশের ইস্পাত এক্সপ্রেস ধরে ঘাটশিলা পৌঁছাতে পারেন। চারিদিকে সবুজ প্রকৃতির মাঝ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আমরা এসে পৌঁছেছি রামকৃষ্ণ মঠের সামনে। চলুন ভিতরে ঢোকা যাক। আজ মহাসপ্তমী। ঢুকেই ডান দিকে চোখে পড়ল দুর্গা ঠাকুর। মাকে প্রণাম করে ভিতরের দিকে এগিয়ে চললাম। সামনে ঠাকুরের মন্দির। মন্দিরের ডাইনে বাঁয়ে দুদিকেই সুন্দর সুন্দর ফুলের বাগান। দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। এখন বেলা তিনটে, তাই ঠাকুর দর্শন করতে পারলাম না। এটা মংস কোয়ার্টার আশ্রমের গেস্ট হাউস। আপনিও ইচ্ছা করলে অনলাইন বুকিং করে নাইট স্টে করতে পারেন। এবার আমরা এগিয়ে চলেছি গৌরীকুঞ্জের দিকে। পৌঁছে গেছি গৌরীকুঞ্জে। এটি প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাটশিলার বাড়ি। তার প্রথম স্ত্রী গৌরী দেবীর নামে বাড়ির নাম গৌরীকুঞ্জ। ভিতরে ঢুকে বাঁদিকে আপনার চোখে পড়বে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি এবং পিছনেই সংগ্রহশালা।
ভিতরে ঢুকে তার ব্যবহৃত জিনিসপত্র এবং তার কর্মজীবনের বহু স্মৃতি দেখতে পেলাম। সামনেই তারাদাস মঞ্চ, অপুর পাঠশালা। এখানে আজও সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত গ্রামের গরিব বাচ্চাদের বাংলা পড়ানো হয়। গৌরীকুঞ্জ দর্শন সেরে আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য রাতমোহনা ফলসের দিকে। সুবর্ণরেখার অপরূপ ঢেউয়ের সৌন্দর্য দেখতে দেখতে চলে এসেছি ফলসের কাছে। ডান দিকের সরু রাস্তা ধরে একটু এগোলেই রাতমোহনা ফলস। তিনটি ধারায় পাহাড়ের টিলা থেকে জল নেমে সুবর্ণরেখায় মিশছে। রাতমোহনার পর আমরা এগিয়ে চলেছি বুরুডি লেকের দিকে। দুদিকে সারিবদ্ধ গাছের মধ্য দিয়ে এগিয়ে যেতে খুব ভালোই লাগছে। পৌঁছে গেলাম বুরুডি লেকে। লেকটি ছোট্ট পাহাড় এবং সবুজ বন দ্বারা বেষ্টিত, যা এক কথায় অনবদ্য। লেকের জলে পাহাড়ের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়।
সন্ধ্যা প্রায় আসন্ন, তাই গোধূলিবেলার লেককে দেখতে আরও অপরূপ লাগছে। সময় কম থাকায় আমরা এই চারটি স্পটই কভার করতে পারলাম। হাতে সময় থাকলে আপনারা ফুলডুংরি পাহাড়, ধারাগিরি ফলস এবং রুক্মিণী দেবীর মন্দির দর্শন করে আসতে পারেন। আজকের মতো ঘোরাঘুরি শেষ করে বাড়ির পথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।